ঠিক আছে ম্যাডাম, আপনি বরং আপনার কর্তার সঙ্গে হানিমুন করুন, আমি বরং আমার বন্ধুদের সঙ্গে কোথাও ঘুরে আসি।
দাঁড়াও, দেখাচ্ছি মজা। কালিম্পং একবার পৌঁছাতে দে, তোদেরকে আমরা পাত্তাই দেব না। রাধিকাকে নিয়ে কাছাকাছি সুন্দর জায়গাতে বেপাত্তা হয়ে যাও।
দূর, থামবি তোরা? তাড়াতাড়ি জিনিসগুলো গুছিয়ে নিয়ে ট্রেনে উঠতে হবে তো নাকি? ট্রেন তো এখানে বেশিক্ষণ দাঁড়াবে না।
সারাটা জীবন ধরে ধর্মের নামে কপালে তিলক কেটে রেখে অনেক অধম্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলুম। দিন কাল গিয়ে এককালে বয়স ঠেকেছে। ঈশ্বরের সামনে গিয়ে যখন দাঁড়াবো মাথা নিচু করে, অন্তত অন্তত একটা পাপ আমি আটকাবো এই নিজের হাতে।
তোর মতো নরপিশাচের পাপের প্রায়শ্চিত্ত এত সহজে হবার নয়। মুক্তিও এত সহজে তুই পাবি না। তোর মুক্তি তখনই সম্ভব যদি তোর প্রথম স্ত্রী তোকে মার্জনা করে।